কি বিয়ে করছে, কি বিয়ে করছে?
আসসালামু আলাইকুম, হাতিয়ার বয়সর থেকে স্বাগত জানাচ্ছি আমি সুমন মোল্লা।
তাই কালদিন বিয়ে করি না
ঈদ পরবর্তী ট্যুরে আমরা কয়েকজন বন্ধু বান্ধব চলে আসছি নোয়াখালীর হাতিয়া চেয়ারম্যান ঘাটে। আমার পিছনে যে সিট একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাতিয়ার যাত্রী পরিবহন করে এবং এটি এখন বর্তমানে চেয়ারম্যান ঘাটে নোঙর করা আছে।
তো আমরা তো জেনে আমি কই নাই না ভাই, মানে আসার মাঝে মাঝে পরে যদি আসে তো।
আর পিছনে শত শত জেলেদের ট্রলার বহর, যারা সবসময় ইলিশ মাছ এবং নদীর মাছ ধরেন। এবং আমার পিছনে রয়েছেন আমার বড় ভাই বন্ধু আলী স্যার, আইসিটি শিক্ষক ভাই, অনেক ফেমাস, কারণ সবসময় ভাই যুবকদের জন্য কাজ করে। তো দোয়া করবেন, আশা করি এক একজন এক এক দিকে আমরা সবসময় যুবকদেরকে উদ্বুদ্ধ করতে চাই। আর আমাদের সাথেই থাকবেন পুরো ভিডিওটি।
বন্ধুগণ, ঈদ পরবর্তী ট্যুরে আমরা সুবর্ণচর থেকে আজকে যাব হাতিয়া চেয়ারম্যান ঘাটে। হাতিয়া হচ্ছে নোয়াখালীর একটি দ্বীপ অঞ্চল, আর মূল হাতিয়াটি নোয়াখালীর দ্বীপ অঞ্চল হলেও এক হাতিয়ার একটি অংশ হচ্ছে নোয়াখালীর পাশে অবস্থিত। এটি হচ্ছে বয়ারচর। এই যে সামনে একটি ব্রিজ রয়েছে, ব্রিজের এই পাড়া হচ্ছে নোয়াখালী, ওই পাড়া হচ্ছে হাতিয়া। আর এটি হচ্ছে পুরাতন চার নং স্টিমার ঘাট। আগে একসময় এখানে অনেক জৌলুস ছিল, কারণ এখানে আপনার এখানে সবসময় বড় বড় সিটাক এসে ভিড়ত এবং হাতিয়ার যাত্রী এখানেই নামানো হতো এবং বড় বড় মাছের জাহাজ আসে এখানে ভিড়ত। এটি নদীর আমি অনেক দেখেছি, এই নদীটি অনেক বড় ছিল এবং অনেক জোয়ারে ভরপুর ছিল, সবসময় স্রোতের টান ছিল এই নদীতে। এখন সেই নদী চার নং স্টিমার ঘাটের নদীটি আসলে জুলুস হারিয়ে ফেলেছে। আমরা এখন অবস্থান করছি হাতিয়াতে। এটি হচ্ছে হাতিয়ার আলীবাজার। স্বাগতম হাতিয়া উপজেলা। তারপরে আমরা বন্ধু বান্ধব মিলে প্রাকৃতিক হাতিয়ার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চেয়ারম্যান ঘাটে চলে যাচ্ছি। সামনে একটি বাজার পড়তেছে, এটি হচ্ছে হাতিয়া বাজার। এই হাতিয়া বাজারটি অনেক নাম শুনেছি এবং কয়েকবার দেখেছিও, কিন্তু আসলে এটার গরু বাজারের যে একটি নাম ডাক রয়েছে সেই গরু বাজারটি আজকে দেখলাম। বিশাল বড় একটি গরু বাজার, যেটি এখানে হাজার হাজার গরু বিক্রি হয় দিনে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বিভিন্ন জেলার থেকে এসেছে গরু নিয়ে যাওয়ার জন্য, কারণ এখানে পুরো হাতিয়ার ওপার এপার সব পারের গরু এখানেই বিক্রি করে। এটি হচ্ছে হাতিয়ার মূল গরু বাজার। বিশাল এরিয়া নিয়ে গরু বাজারটি তৈরি করা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন ছাগল, ভেড়া এগুলো বিক্রি হচ্ছে বাজারের উপরে। মূলত আমরা দুপুরবেলা যাচ্ছি, দুপুর কিছুক্ষণ পরে এখানে হাটটি শেষ হয়ে যাবে, কারণ এখানে রাতে আর বিকালে সন্ধ্যায় কোনো হাট থাকে না। যাই হোক, আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য আমরা মরিয়া।
বন্ধুগণ, গ্রামের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা চলে আসলাম হাতিয়া চেয়ারম্যান ঘাটে। এই বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হাতিয়া চেয়ারম্যান ঘাট থেকে বিভিন্ন টাইমে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। যদিও এখানে দুইটি কোম্পানির বাস রয়েছে। আমরা এখন চেয়ারম্যান ঘাটে এসে পৌঁছে গেলাম। এখন দুপুর গড়িয়ে মধ্য বিকেল, তাই আমরা আগে একটি হোটেলে বসবো, বসে খানা দানা সেরে নেব। তবে এখানে বসার পর যাই দেখলাম আপনারা এখানে এক ধরনের প্রতারণার শিকার হচ্ছি আমরা। কারণ হচ্ছে তারা বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে আপনাকে হোটেলে আমন্ত্রণ করবে, পরবর্তীতে তাদের আচরণ হচ্ছে অন্যরকম। যাই হোক, যেহেতু এটি রেস্টুরেন্ট ব্যবসায়িক, তাই আমরা ওদের সাথে আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মতো দরদাম করে খেয়ে নিলাম। আর যেগুলো আমরা দরদাম করিনি সেগুলোতেই আমরা বিশেষ করে দরাটা খেয়েছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারাই আসবেন এখান থেকে খানা দানা কিনতে হলে এবং খেতে হলে দরদাম করে খাবেন। আমার শরীর একটু অসুস্থ, তাই বয়সটি একটু হয়তো অন্যরকম দেখা যাচ্ছে। বেশ কয়েকদিন যাবৎ জ্বরের মধ্যে দিয়ে যাচ্ছে, তীব্র গরমে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। তাই ঠান্ডা গরম আপনারা হিসাব করে খানা দানা খাবেন। কারণ হচ্ছে জ্বর যে কোনো মুহূর্তে আসতে পারে, কিন্তু এটি সহজে মানে যাওয়ার মতো না। তাই আপনারা ঠান্ডা গরম হিসাব করে খাবেন। আমরা সবাই মিলে বসে পড়লাম। এই যে ইলিশ মাছ, নদীর ফাঙ্গাস মাছ এবং বিভিন্ন রকম ভর্তা এবং মাছ দিয়ে আমরা খানা দানা সেরে নিচ্ছি। যাই হোক, এরপরে আমরা নেমে পড়বো চেয়ারম্যান ঘাটের মূল যে নদী, সেই নদীর মধ্যে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চেয়ারম্যান ঘাটের মূল ঘাট, পুরাতন ঘাট। বর্তমানে এখানে সিটাক একটি ভিড়লেও এখানে কয়েকটি জায়গায় সিটাক রয়েছে, তাই সবগুলো সিটাক মনে হয় এখানে বিরানো হচ্ছে না। আবার চেয়ারম্যান ঘাটের অন্য পাশে রয়েছে সতলার ঘাট, যেটি প্রচুর পরিমাণ পর্যটক এখানে ঘোরাফেরা করে। তো এখানে বিশেষ করে মাছের শত শত ফিশিং বোট রয়েছে, তারা মাছ ধরে এখানে এনে উঠায়। এদিকে ডানে বাইয়ে অনেক শত শত বড় বড় মাছের ট্রলার রয়েছে। তো আমরা এরপরে এখান থেকে ঘোরাফেরা করে চলে যাব সতলার ঘাটে।
এটা কি হাতিয়া সিটাক?
হ্যাঁ, সিটা
এসটি ভাষা শহীদ জব্বার।
এই সিটাকে করে তুমি হাতিয়া যাওয়া যাবে।
ওদিক থেকে লইতে
বন্ধুগণ, আমরা চলে আসলাম এখন সতলার ঘাটে। সতলার ঘাটটি হচ্ছে চেয়ারম্যান ঘাটের একটু পশ্চিমে। এখানেই মূল বর্তমান ঘাটগুলো রয়েছে, যেখানে মাল উঠানামা করা হয়। হাতিয়া এবং সম্ভবত বাসানচরে মাল এখান থেকে নেওয়া আনা করা হয়। এখানেও একটি সিটাক রয়েছে। আর এই সামনে যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলারটি হচ্ছে যে কি হাতিয়া থেকে মানুষ নিয়ে এপারে এসেছে। মানুষের আসলে জীবনের মায়া ত্যাগ করে মানুষ এসব ট্রলারে চড়তে হচ্ছে। কারণ হচ্ছে যাতায়াতের এমন একটি অবস্থা, এপারেও হাতিয়া ওপারেও হাতিয়া, মাঝখানে বিশাল মেঘনা নদী। এই মেঘনা নদী দিয়ে আবার বড় বড় লাইটার জাহাজও চলাফেরা করে। মাঝে মাঝে শুনতে পাই অনেক বড় বড় দুর্ঘটনার কথা, যেখানে এই দুর্ঘটনা থেকে রক্ষা পায় না বড় বড় জাহাজও। ইতিমধ্যে আমার বন্ধু নাজিমুদ্দিন সোহাগের মোটরসাইকেল স্ট্যান্ডের কথা মনে পড়েছে। ও আসতেছে মোটরসাইকেল নিয়ে আর আমি ভিডিও করছি। আরে বন্ধু, তুই মোটরসাইকেল স্ট্যান্ড করবি ভালো কথা, সাগর পাড়ে কি দরকার এই নারকেল গাছের মধ্যে? তুই যাবি ফিস রোডে, পরে হাঁটু মাটু চড়াই ফেলবি, তারপর আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব তোকে, আমরা কিছু আঙ্কুর কমলা নিয়ে যাই তোকে দেখতে যাব। এদিকে হচ্ছে কি আমাদের এই কিছু জনতা আছে যারা কক্সবাজারের ফিল নিচ্ছে। এখানে এক গলা পানিতে নামি মহিলারা বোরকা পরে ফানি নিয়ে জলকেলি খেলতেছে। এটা অবশ্য অনেক হাস্যকর। আবার ছেলে বুড়া সবাই নামতেছে। যাই হোক, এটা অনেকটা রিস্কিও। এরপরে আমরা চলে যাচ্ছি একটু আমাদের এই আসরের নামাজের সময় হয়েছে, আমরা এখন নামাজ পড়বো। সবাই মিলে নামাজ পড়ে যে যেখানে থাকে। একটি কথা রয়েছে, নামাজ বাদ দিও না বন্ধু, এপারে সে ওপারে জীবন অনেক সুন্দর। তো আমরাও সেই কথাটা মনে প্রাণে বিশ্বাস করে হিসাবে মুসলমান হিসেবে যেখানে যাই না কেন আমরা নামাজ বাদ দিব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। তারপরে আমরা নামাজ শেষ করে আমরা আবার চলে আসলাম। এদিকে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার বিনিময়ে বোটের মাধ্যমে ওরা ঘুরে আনতেছে। তো যাই হোক, আমাদের সবারই শখ জাগলো বোটে করে একটু ঘুরবে, যেহেতু গেলাম। তো দেখা যাক, দেখুন আমরা সামনে বোটে করে ঘুরে আসতেছি। এদিকে আমাদের আলী স্যার তো অনেক উৎফুল্ল পরিবেশে আনন্দ নিচ্ছে। বন্ধুগণ, বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন আপনারা সবাই। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।